সকালবেলা অনেকদিন পর আমার পিসি আসলো আমার বাড়ি। গপুকে তোলা হয়ে গেছে, এদিকে দেখো চাটাও খাওয়া হয়ে গেছে। কলকা বলে কালকে প্রিয়া দু প্যাকেট বিস্কুট দিয়ে গেছে, আর দেখো দেখো আপেল দিয়ে গেছে এক গাদা। চুনো ইয়ে মাছ, সোনা খোলকে মাছ ভালো করে ভাজাও।
না, এটা চুনো।
চুনো তো সোনা খোলকে।
মিথ্যা কথা বলবা।
রিয়া গেছে পড়তে। মেয়ে ছেলে যদি পড়ে থাকে না সব উল্টো পাল্টা হয়ে যায়।
রান্না করতে করতে শুয়ে পড়লে কেন? দেখো বন্ধুরা,
পুরো মশলার মধ্যে একটু জল দাও, দিয়ে দিতে অল্প করে, বেশি না, একটু জল দেবো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর আজকে তোমার বুধবার, 8টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে তোমরা দেখে বুঝতে পারছো আমার আজকে শরীরটা অনেকটাই ভালো আছে। এখন সকালে তো আছে, সারাদিন কী হবে বলতে পারছি না। গপুকে তোলা হয়ে গেছে, এদিকে দেখো চাটাও খাওয়া হয়ে গেছে, চা খেয়ে উঠলাম এখনই। আর এদিকে কালকে পূজা শাক এনেছে, শাকগুলো না অতটা ভালো না। শাকগুলো আমি ভাবলাম বেশ শাকগুলো দেখতে ভালোই এনেছিল, খারাপ না, কিন্তু শাকগুলো নামিয়ে দেখছি শাকগুলো একদমই ভালো না, সব শাকই বেশিরভাগই পোকা। দেখো পোকা পোকা পাতায়, পোকা পাতা কি খাওয়া যায় শাক? শাকটা পয়সাটাই আমার জলে চলে গেল, পয়সাটাই জলে চলে গেল। শাক একদম ভালো আনেনি, কি দেখে নিয়ে এসেছে শাক জানি না আমি। সারা শাকে পোকা ভর্তি, পোকা শাক দেখে কোনোদিন খাওয়া যায় না, না? 20 টাকা শাক এনেছে, দেখো এতগুলো শাক এনেছে, তার মধ্যে বেছে বেছে শাক এখানে কোন দুটো হয়েছে দেখো। এই দুটো শাক কার মুখে দেবো আমি বলো, কার মুখে দেবো এই দুটো শাক? তাও কি জলে ভিজিয়ে রাখতে হবে আগের থেকে। এতগুলো শাক ওর বাবা বেছে দিয়ে গেলে একটু বাঁচা হয়নি ভালো, এই দুটো শাক এসে দাঁড়ালো। তাও বেছে ধুতে হবে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর দেখতে হবে কি শাক এনেছে আমার মেয়ে বলো দেখিনি। চুলোকে দেখে তো আনে এগুলোকে। তা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। রিয়া সকাল সকাল উঠেছে, রিয়া পড়তে গেছে। ঠাকুরের বাসন কটা মেজে দিয়ে, আমার কাপড় ধুয়ে, নাইটিটা ধুয়ে দিয়ে তারপরে রিয়া পড়তে গেল। কলকা বলে কালকে প্রিয়া দু প্যাকেট বিস্কুট দিয়ে গেছে, আর দেখো দেখো আপেল দিয়ে গেছে এক গাদা, এক গাদা আপেল আর বিস্কুট দিয়ে গেছিলো। কালকে এসেছিলো বিকালবেলা, দেখতে এসে দিয়ে গেছে। আজকে শরীরটা অনেকটাই ভালো আছে কালকের থেকে, কিন্তু কী হবে জানি না। সকালবেলাটা তো ভালো আছি, সারাদিন কী হবে বলতে পারছি না। চুনো ইয়ে মাছ, সোনা খোলকে মাছ ভালো করে ভাজাও।
না, এটা চুনো।
চুনো তো সোনা খোলকে, চুনো মাছই তো সোনা খোলকে এর নাম।
মিথ্যা কথা বলবা তুমি। আজকে রান্না করবো তো রান্না শেষ করে
না, কিছু রান্না করবো মানে একটু চুনো মাছটা হবে, তারপরে তোমার হবে রুই মাছ হবে একটু, তারপর হবে কলমি।
আজকে স্কুল যাইনি অনেক কটা কারণে। না মা, ফার্স্ট হচ্ছে কাজ কে করবে, সেকেন্ড পড়া আছে, থার্ড পড়া মুখস্থ করবো, ফোর্থ ভাল লাগছে না মুখে এসব বেরোনোর জন্য। মা, কালকে আমি স্কুল যাবো মা?
হ্যাঁ।
এক সপ্তাহ যাইনি, আবার কালকে গিয়ে জিজ্ঞেস করবে কেন আসোনি, কি বলবো কে জানে।
দেখ কি বলবি, চিন্তা কর।
ভাবছি ডায়েরিতে লিখতে হবে। তুমি তাহলে রান্নাটা করে নাও, আমি তাহলে বসে পড়ি।
মা, আলু তো কাটা হয়নি, তাহলে আলুটা কাটো না। রিয়া গেছে পড়তে, আর আজকে পিয়াও আসেনি, ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি। আমার এত শরীর খারাপ করছিল, সকালে যাওয়ার মানে ভালো ছিলাম, এবেলাটা খুব শরীর খারাপ করছিল, তার জন্য আবার এবেলা আবার একটু শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে এখন উঠে এলাম। পিয়াও আসেনি, রিয়াও নেই।
যে কেউ একটু চা করে দেবে। চাটা কিছুই খাইনি, এখন চা করব, করে খাবো। সন্ধ্যা দিলাম, বৃহস্পতিবার ঠাকুরের বাসন বাসন সব নামালাম। বাসন মাজতে তো পারবোই না, হাতে ব্যথা যেহেতু, অত রিস্ক নিতেও চাই না, বাসন মাজা যাবেও না, থাকুক। আবার রাতে রান্না আছে। দুপুরবেলা যে রান্না করেছিলাম ওবেলা আমার পিসি এসেছিলো সকালবেলা, অনেকদিন পর আমার পিসি আসলো আমার বাড়ি, তার জন্য তোমার হলো ওবেলা সব সকালবেলা খাওয়া হয়েছে সবাই মিলে। ধরো দুজনা এসেছিলো, পিসি পিসি নাতনি এসেছিলো, নাতি এসেছিলো। তবে আমি আবার এবেলা আর কিছু করিনি, সকালবেলা যা রান্না করেছিলাম ওই খেয়েছি। চুনো মাছের চচ্চড়ি রান্না করেছি, ডাল করেছিলাম, আর দু পিস রুই মাছ ছিল, সেই দু পিস তিন পিস ছিল, এক পিস বড় মেয়েকে দিলাম, ও আবার চুনো মাছটা ভালো খায় না, বড় মেয়েকে এক পিস দিলাম, এক পিস তোমার হলো ছোটো মেয়ে খেলো, আর এক পিস আমার পিসি নাতিটা খেলো। আর আমরা সব চুনো মাছ দিয়ে, আমি তো চুনো মাছ দিয়ে ভাত খাই, খেতে পাচ্ছি না, দুটো তাও খেলাম আজকে, কালকে তো একদমই ভাত খেতে পারছিলাম না, আজ তাও দুটো কাটা খেলাম। আর তাও সারাদিন শরীরটা যা টুকটুক টুকটুক করে চলছিল, চালাতে পারছিলাম, চলছিল। এই কদিন তো বিছনাতে বিছনা চলছে, বিছনা উঠতেই পারিনি, না রান্না করতে পেরেছি না কিছু করতে। আজকেও রান্না করিনি, যে আজকে শরীর একটুখানি ভালো ছিল বলে রান্না করি, তাও করিনি, আজকেও আমি রান্না করিনি। আজকে তোমার হলো আমার বড় মেয়ে সকালে রান্না করে রেখে গেছে, আর শুধু কলমি শাকটা বাকি ছিল, কলমি শাক ভাজা করেছিলাম, আর চুনো মাছ করেছিলাম, ডাল করেছিলাম, এগুলো রান্না করেছিলাম। আর রুই মাছ দু পিস করে দিয়েছিলাম ওদের, ওরা খাবে বলে। আর তোমার কালকে রুই মাছ করেছে, সেই মাছ দিয়েই মাছ রেখে দিয়েছিলাম। আমার বড়টা আবার চুনো চুনো মাছ খেতে, চুনো মাছ খেতে চায় না, ওর রুই মাছ দাও, তারপর তোমার হলো কোথায় একটু লোটে মাছটা ভালো খায়, রুই মাছ ছাড়া কোনো মাছ খেতে চায় না। হ্যাঁ বলে মা এই মাছ খাবো না ওই মাছ খাবো না, কী রান্না করবো বলো? তার জন্য ওই কালকে মাছ ছিল দুটো রেখেছিলাম, আর ওই মাছ নিয়ে করলাম, করে ও খেলো সবাই মিলে, খেয়ে দিয়ে সব মাজা ঘষা সব ধোয়ার ইয়াই করেছে। শুধু বাসন ঝুড়িটা ছিল, আমি একটু নিয়ে এখন একটু গুছালাম, মেয়ে টাইম পাইনি, মেয়ে চলে আবার ঘর দু ঝাড়পাত দিয়ে তারপর গেছে পড়তে। দেখলাম ঘর দু ঝাড়পাত দিয়ে যখন পড়তে গেল ভালোই হলো, ঝাড়পাত দিয়ে গেল, আমাকে আর দিতে হবে না, ঝাড়টা দিয়ে পড়তে চলে গেল। তো এখন একা একা বাড়ি থাকলে দেখবে খেতে ইচ্ছা করে না, সবাই মিলে বাড়ি থাকলে তাও একটু মনে হয় যে না কিছু করি কিছু খাই মনে হয়। একা একা না আমার ভালোই লাগে না যে কোনো কিছু করি বা খাই, কোনো কিছু আমার করতে ইচ্ছা করে না, যে খাও না খাই, এই যে এখন খাবো 7:30 বাজে এখন আসলাম খেতে। আর এই যদি মেয়েরা শোনে আমাকে যা বকবে না কি বলবো। মেয়ে ছেলে যদি পড়ে থাকে না সব উল্টোপাল্টা হয়ে যায়, আমি পড়ে থেকে সব উল্টোপাল্টা হয়ে গেছে, আর বলো না। উল্টোপাল্টা কেনই বা হবে না বলো। তোমার কদিন ভাবলাম গ্যাসের লোকটাকে ফোন করব। কদিন ধরে আর মাথায় নেই, মনেও নেই গ্যাসের লোকটাকে যে ফোন করব, ভুলেই গেছি। কী করবো বলো, একদম ভুলে গেছি ফোন করার কথা। গ্যাসটা দুই কেউ সরব যখন আসে খুব অসুবিধা হয়ে যায়, একটা গ্যাসে রান্না করতে দেরি হয়ে যায়।
রান্না করতে করতে শুয়ে পড়লে কেন? দেখো বন্ধুরা, মা এখানে ভাত বসিয়েছে। মা, গ্যাস বন্ধ কে করলো? দেখো ভাত এখানে বসিয়েছে, এখানে দেখো আলু আর ডিম ইয়ে করতে দিয়ে এখানে শুয়ে পড়েছে। মা কি হলো? মা কি হলো?
ও শরীর খারাপ করছে।
মা কি হলো? তোমরা সবাই আমার মায়ের জন্য গডের কাছে প্রে করো যেন মা সুস্থ হয়ে যায়।
পুরোটা দিয়ে দাও, পুরো মশলার মধ্যে একটু জল দাও, দিয়ে দিয়ে দাও অল্প করে।
জল দেবো।
ডিম ভাজা হয়ে গেছে?
ওই দেখো,
আচ্ছা ভালো করে মাখাও, মাখিয়ে তার জল পড়ছে তা দিয়ে দিয়ে দাও।
এটা আবার নিচ দিয়ে লিক করে।
একটু চিনি দাও অল্প করে, একটুখানি চিনি দাও, ভাতে এটা তুলে রেখে দাও ওখানে, অল্প করে দাও। না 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 না, অত বেশি মতো পারো তো, আমি জানি তো।
রান্না বান্না একটু হলেও পারি। হাতাটা কই আমার?
হাতে দিয়ে আসে, হাতে ভাত তুলবো।
আমার ভালো লাগে আমাদের রান্না করার একটা ইমোশন, যেটা সব বুঝবা না।
হোক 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 হোক।
এখান থেকে এসছে ইমোশনটা আমার। একটু লঙ্কার গুঁড়ো একটু
দেখো আমার তো ভাত বসেছিলাম, ভাত বসে আমার এত শরীর খারাপ করছিল, আমি শুয়ে পড়েছিলাম এখানে। চুপ করে তাও দেখি মেয়ে দেখি ডিম সিদ্ধ মিদ্ধ করে ছাড়িয়ে ভাজা হয়ে গেছে। এখন উঠে দেখি দেখো তরকারি বসিয়েও দিয়েছে, তো তরকারি বসিয়ে দিয়েছে, ডিমের তরকারি। ভাতটা ঢাকনাটা একটু খুলে দাও, সব করে নিল, করে নিয়ে দেখো ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছে। হ্যাঁ হলুদ একটু হলুদ দেবা নাকি?
না।
দেবা না? ঠিক আছে, বেশি নেড়ো না, বেশি নাড়তে হবে না, জলটা শুকো আস্তে আস্তে। লবণ দিয়েছো একটু?